ওকে, আমরা হচ্ছে এখন আলোচনা করব আমাদের এইচএসসি প্রথম পত্রের যে মাসি পিসি গল্প আছে, ওই মাসি পিসি গল্পের যতগুলো চরিত্র আছে, যতগুলো ক্যারেক্টার এখানে বর্ণনা করা হয়েছে, সবগুলো একটু একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। আমরা জানি মাসি পিসি গল্পটি লেখেন হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়। এটা তোমরা কিভাবে মনে রাখবা? এটা মনে রাখবা এভাবে, মাসি পিসির মধ্যে কি আছে? মকার মা, আর মানিক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কি আছে? মানিক মকার মা। অর্থাৎ মকার মা, এই দুটার মধ্যে দিয়ে কি করবা তোমরা? রিলেট করবা, মাসি মানিক, মাসি পিসি মানিক বন্দ্যোপাধ্যায়। ওকে, তাহলে আমরা একটা একটা চরিত্র বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথম তো আসে হচ্ছে মাসি পিসি। মাসি পিসি হচ্ছে এই গল্পের প্রধান দুই নারী চরিত্র, যা যাদের জীবন সংগ্রাম বর্ণনা করা হয়েছে এই গল্পের মাধ্যমে। তারপর হচ্ছে যেটাকে আমরা নায়িকা বলি আর কি, প্রথম নারী চরিত্র হচ্ছে আলহাদি। এই আলহাদির যে কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে তিনি ছিলেন পিতৃমাতৃহীন, অর্থাৎ তার বাবা মা কলেরায় কি যায়, কলেরা মহামারীর মাধ্যমে তার বাবা মা এবং তার ভাই সহ সবাই মারা যায়। সে ছিল পিতৃমাতৃহীন এবং আশ্রিতা। কার কার কাছে আশ্রিতা? তিনি ছিলেন এই যে মাসি পিসির কাছে আশ্রিত ছিল। তারপর হচ্ছে তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি ছিলেন প্রতিবাদহীন। প্রতিবাদহীন বলতে তার কাছ তার উপর এত জুলুম অত্যাচার করা হচ্ছে, সে কিন্তু সবগুলো কোনো প্রতিবাদহীন প্রতিবাদহীন হয়ে যাচ্ছিল। অথচ আমরা অন্যান্য গল্পের মধ্যে কি প্রতিবাদী কিছু চরিত্র দেখতে পাই, যেমন অপরিচিতের মধ্যে যে কি আছে চরিত্র আছে, ওটা কিন্তু আমরা প্রতিবাদী দেখতে পাই। ঠিক সেরকম মাসি পিসির মধ্যে যে আলহাদির যে চরিত্র আছে, ওটা কিন্তু আমরা প্রতিবাদী হিসেবে পাই না। সেজন্য প্রতিবাদহীনতা এই গল্পের আহ্লাদির একটা বিশেষ বৈশিষ্ট্য। ওকে, তারপর দেখা যাচ্ছে যোগু। এই যোগুকে এই যোগু হচ্ছে আলহাদির জামাই, যে কিন্তু খুবই বড় নির্যাতক এবং মদ্যপ। সে আহ্লাদিকে কি করত? সে আহ্লাদিকে লাথি মারত, দরে বেঁধে কী করত, নির্যাতন করত। তারপর আরেকটা চরিত্র হচ্ছে কৈলাস। এই কৈলাস হচ্ছে যোগুর বন্ধু, যে যোগুর হয়ে কাজ করত। কৈলাস হচ্ছে যোগুর বন্ধু, যে যোগুর হয়ে কাজ করত বা যোগুর কী করতো, দালালি করত। এ এ কী করে, এ মাসি পিসিকে আহ্লাদিকে যোগুর বাড়িতে পাওয়ার জন্য কি বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য ওই যে দালালি করা আর কি। যোগু নিজে সরাসরি মাসি পিসির কাছে আসে না, সে কৈলাসের হয়ে আহ্লাদিকে তার বাড়িতে নিয়ে যেতে চায়।
কৈলাসের সমান্তরাল আর একটা হচ্ছে বুড়ু রহমান। এই বুড়ু রহমানকে আমরা কখন দেখতে পাই? আমরা এই যে গল্পটা একটু সিন ক্রিয়েট করার চেষ্টা করি। প্রথম হচ্ছে একটা ফুলের কাছে কিন্তু তারা খড়ের স্তূপের মধ্যে কি করছিল, খড় জমা করতেছিল কৈলাস আর বুড়ু রহমান। এখানে কিন্তু এই যে বুড়ু রহমান, ওনার একজন কি আছে, মেয়ে আছে। সেটা কখন আমরা দেখতে পাই? সেটা হচ্ছে যখন মাসি পিসি নৌকার দুই ধারে কি বসে থাকে আর আহ্লাদি বসে থাকে কোথায়, মাঝখানে। এই আহ্লাদিরকে দেখে বা আহ্লাদির চেহারা দেখে বুড়ু রহমানের তার মেয়ের কথা মনে পড়ে, অর্থাৎ তার মেয়েও কিন্তু এরকম একটা নির্যাতিত মেয়ে ছিল বা চেহারা আধার করে তাকে সবসময় এরকম একটা মেয়ে ছিল যে শ্বশুরবাড়ির নির্যাতনের কারণে কয়েকদিন আগে মারা গেছে। তাহলে বুড়ু রহমানের মেয়ের কিন্তু একটা চরিত্র এখানে আছে। আমাদের যদি প্রশ্ন করা হয় কোন মেয়ের কথা বলা হয়েছে বা কোন মেয়ের চেহারার মধ্যে আহ্লাদির চেহারা ফুটে উঠে, সেটা হবে বুড়ু রহমানের মেয়ে। ওর কিন্তু নাম দেওয়া নাই, শুধু বুড়ু রহমানের মেয়ে এই চরিত্রটুকু দেওয়া আছে। এবার আরেকটা হচ্ছে এখানে খড় মাথায় তিনজন, অর্থাৎ তিনজন মানুষ খড় বা খের মাথায় নিয়ে কোথায় নিয়ে যাচ্ছেন, এই যে খড়ের স্তূপে জমা করতেছেন বা খড়ের গাদে জমা করতেছেন। এখানে দু একটা এমসিকিউ আলোচনা করা যায় কিভাবে। প্রথমে কি ওই যে দৃশ্যটা চিন্তা করো, একটা ফুল বা কনক্রিটের ফুল, ওই ফুলের এক পাশে দুইটা নৌকা বাঁধা আছে। ওই দুটা নৌকা কাদের? এটা হচ্ছে কৈলাস আর বুড়ু রহমানদের। যেখানে কি আছে, যেখানে আটি বাঁধা খড় আছে, যে আটি বাঁধা খড়গুলো পাড়ে নিয়ে জমা করতেছে তিনজন বহনকারী, তিনজন বহনকারী ওই আটিগুলো পাড়ে নিয়ে জমা করতেছে, আর দুইজন মাথার মধ্যে তুলে দিচ্ছে। অর্থাৎ নৌকার মধ্যে দাঁড়িয়ে দুইজন মাথার মধ্যে তুলে দিচ্ছে আর তিনজন মিলে ওই খড়গুলো পাড়ের মধ্যে নিয়ে আসতেছে। ওখানে মোট কজন? পাঁচজন। দুইজন কে কে মাথার মধ্যে তুলে দিচ্ছিল সেটা হচ্ছে একজন হচ্ছে কৈলাস, আরেকজন হচ্ছে বুডুর রহমান। তাহলে এই এমসিকিউটা মনে রাখবা, কয়জনের মাথায় করে পাড়ে খড় জমা হচ্ছিল? এর উত্তর হবে তিনজনের মাথায় করে। আর যদি আমরা নৌকার কথা চিন্তা করি, ওখানে কয়টা নৌকা ছিল? প্রথমত হচ্ছে কৈলাস আর বুডুর রহমানদের দুইটা নৌকা যেটা পরস্পর বাঁধা ছিল। তারপর হচ্ছে এই মাসি পিসি আর একটা নৌকা নিয়ে আসে যেটা পুলের নিচ দিয়ে আসে, ওই মাসি পিসিদের আরেকটা নৌকা। তাহলে মোট তিনটা নৌকা হলো। এগুলো কিন্তু কয়েকটা ওই যে ডিপ প্রশ্ন আসতে পারে আর কি। এরপর লেখা আছে মা বাবা ছেলে প্লাস আহ্লাদি, অর্থাৎ এখানে আহ্লাদির পরিচয়টা তুলে ধরা হলো। আহ্লাদির কে কে ছিল? আহ্লাদির ছিল তো প্রথমত মাসি পিসি ছিল, আর তারও আরও কয়েকজনের কথা এখানে উল্লেখ আছে যারা কিন্তু কলেরা রোগে মারা যায়। সে হচ্ছে তার মা ছিল, বাবা ছিল, আরেকজন ভাই ছিল, এরা সবাই কিন্তু কলেরা রোগে মারা যায়। তোমরা এখানে মনে রাখবা, এরা কিন্তু দুর্ভিক্ষে মারা যায়নি। তার বাবা কিন্তু দুর্ভিক্ষকে কোনোভাবে ট্যাকল দিতে পারেছিল, কিন্তু যে কলেরা মহামারী ছিল ওই কলেরা মহামারীর মধ্যেই বাবা সহ এরা তিনজন মারা যায়, বাকি রয় কে? আলহাদি। আচ্ছা, এটুকু গেল। এবার হচ্ছে আরেকটা শব্দ, গাঁয়ের বাবু বাসিন্দারা। গাঁয়ের বাবু বলতে ওই যে গ্রামের যারা জমিদার টাইপ আছে আর কি, ওরা হচ্ছে গাঁয়ের বাবুকে বোঝানো হয়েছে। এটা কোন প্রসঙ্গে টানা হয়েছে সেটা হচ্ছে আমরা দেখতে পাই দুর্ভিক্ষের কারণে বা মহামারীর কারণে যা যখন ওদের জীবন চলা কি হয়ে যাচ্ছিল, কষ্ট হয়ে যাচ্ছিল মাসি পিসির, তখন কিন্তু তারা বাজারে গিয়ে ওই যে শাকসবজি বিক্রি করার সিদ্ধান্ত নেয়। তাহলে ওরা নিজেদের বা নিজের গেরস্থর একটা শব্দ আছে, ওরা নিজের গেরস্থের শাকসবজি বাজারে গিয়েও বিক্রি করতো। পাশাপাশি তারা গাঁয়ের বাবু অর্থাৎ যারা জমিদার গোছের আছেন, যারা নিজে গিয়ে বিক্রি করবে না, তাদের শাকসবজিও কিন্তু তারা কী করে আসতো, বাজারের মধ্যে গিয়ে বিক্রি করে আসতো। তাহলে গাঁয়ের বাবু আরেকটা কিন্তু এখানে চরিত্র পাওয়া যায়। এখানে এটা একটা চরিত্র না, গাঁয়ের বাবু বলতে এখানে অনেকগুলো চরিত্র থাকতে পারে। তারপর আরেকটা হচ্ছে গোকুল। এই গোকুল হচ্ছে এটাকে বলা হয় লাভার বয়, অর্থাৎ অনেকগুলা মানুষ কিন্তু মাসি আলহাদিকে কেনার জন্য বা আলহাদিকে পাওয়ার জন্য কী করছিল, দরদাম করছিল বা মাসি পিসির পিছনে লেগেছিল। এর মধ্যে একজন হচ্ছে গোকুল, যে শেষ পর্যন্ত কি ছাড়ে নাই, পিছু ছাড়ে নাই এবং মাসি পিসিকে জ্বালিয়ে গেছে। আবার এই গোকুলের আরও কি আছে, কয়েকগুলো সান্ডা পান্ডা আছে। অর্থাৎ গোকুল যেহেতু জমিদার টাইপের মানুষ, তার কি আছে, তার অনেকগুলো চৌকিদার, পেয়াদা, এরকম দারোগা বাবু অনেকগুলো আছে। তাহলে এগুলোর নাম আমরা আস্তে আস্তে জানি। গোকুলের চৌকিদার হচ্ছে কানাই, তাহলে কানাই চৌকিদার। গোকুলের চৌকিদার কি? চৌকিদার হচ্ছে কানাই চৌকিদার। তারপর এই কানাই চৌকিদারের সাথে কিন্তু তিনজন পেয়াদা আছে, যারা ওই যে কানাইয়ের সহযোগী হিসেবে কাজ করে। পেয়াদা অর্থ হচ্ছে রাজকর্মচারী বা যারা দূত হিসেবে কাজ করে আর কি। তখনকার জমিদারদের, যারা জমিদারদের জন্য কাজ করতো, বিভিন্ন বার্তা প্রেরণ বা খাজনা তোলা ইত্যাদি কাজে সহযোগিতা করতো আর কি। এ ওরা ছিল কি পেয়াদা। এ পেয়াদা কার আন্ডার ছিল? কানাই চৌকিদারের আন্ডার ছিল। যারা কিন্তু ওই যে যে রাতটার কথা এখানে খুব সুন্দর করে মাসি পিসির মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই রাতে কিন্তু কানাই চৌকিদার তার তিনজন পেয়াদার সাথে আসে। সাথে আসে কে? সাথে আসে হচ্ছে ওই যে যে থানা, থানার দারোগা বাবু বা একে অন্য শব্দে কনস্টেবল বাবু উল্লেখ করা হয়েছে। তাহলে কানাই চৌকিদার, পেয়াদা তিনজন, তারপর হচ্ছে দারোগা বাবু বা কনস্টেবল। এখানে আরেকটা চরিত্র আছে হচ্ছে সরকার বাবু। এই সরকার বাবু কাটে, সরকার বাবুটাকে এটার জন্য আমাদের দেখতে হবে ওই যে মাসি পিসিরা কোথায় যেত, বাজারের মধ্যে শাকসবজি বিক্রি করতে যেত, শহরের বাজারের মধ্যে শাকসবজি বিক্রি করতে যেত। ওই বাজারের মধ্যে আবার একজন কি তুলতো, যে বাজারের তুলা তুলতো, অর্থাৎ তখনকার বাজারের তুলা ছিল ওই যে যে শাকসবজি বিক্রি করবে ওই শাকসবজি থেকে একটা ভাগ, পাঁচ ভাগের এক ভাগ বা এরকম একটা ভাগ কি যারা বাজার কর্তৃপক্ষ ছিল ওই বাজার কর্তৃপক্ষ নিয়ে নিত। এই এটা ছিল সরকার বাবু। সরকার বাবু কি নিত? ওই যে তুলাটা নিয়ে নিত। সরকার বাবুর সাথে কিন্তু মাসি পিসির অনেক কি হয়, ঝগড়াঝাটি হয়। ওকে, আমাদের এই মাসি পিসি গল্পের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে ওই যে একটা যে রাতের গল্প আছে ওই রাতে, অর্থাৎ সে রাতে কি হয়, কানাই চৌকিদার তার তিনজন পেয়াদা নিয়ে এবং দারোগা বাবু সহ অনেকগুলো নিয়ে কোথায় চলে আসে, এই মাসি পিসিদের ঘরে চলে আসে এবং মাসি পিসিকে গোকুলের কাচারিতে যেতে যাইতে বলে। তারা সেটার প্ল্যান কী ছিল, অর্থাৎ যখন মাসি পিসি যখন এই কানাই চৌকিদারদের সাথে কোথায় যাবে, গোকুলের কাচারিতে যাবে, ঠিক তখন তাদের আরেকটা বি টিম ছিল যারা হচ্ছে উসমান বৈদ্যদের দল ছিল আর কি, যারা কাঁঠাল গাছের ছায়ায় লুকিয়েছিল। ওরা তুলে কাকে নিয়ে যাবে, মাসি পিসি আহ্লাদিকে নিয়ে যাবে। অর্থাৎ প্রথমে হচ্ছে কানাই চৌকিদাররা কাকে নিয়ে যাবে, বুঝিয়ে সুঝিয়ে কাচারি বাড়িতে নিয়ে যাবে মাসি পিসিকে। আর সেই পাকে যখন ঘর ফাঁকা হবে তখন কিন্তু ওই যে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল গাছের কাছে লুকিয়ে থাকা তিন চারজন যারা কী ছিল, গুন্ডা, সাধু, বৈদ্য, ইউনুস যারা ছিল, ওরা কিন্তু কি করবে, এই আহ্লাদিকে নিয়ে যাবে। তাহলে সেখানে কিন্তু কয়েকজন চরিত্রের কথা উল্লেখ আছে, সেটা হচ্ছে তিন চারজন বলে উল্লেখ আছে। তাদের বৈশিষ্ট্য কি, তারা হচ্ছে কেউ কেউ গুন্ডা, কেউ সাধু, আরেকজন হচ্ছে বৈদ্য উসমান। এই বৈদ্য উসমানটা খুব সুন্দর করে মনে রাখবা। তিন চারজন যারা কাঁঠাল গাছের ছায়া কী ছিল, লুকিয়েছিল। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন, কোন গাছের ছায়া লুকিয়েছিল, সেটা হচ্ছে কাঁঠাল গাছের ছায়া। কাঁঠাল গাছের ছায়া লুকিয়েছিল তিন চারজন। এই তিন চারজনের বৈশিষ্ট্য কি, তারা গুন্ডা, সাধু এবং বৈদ্য উসমান। এই বৈদ্য উসমানের আবার বাবরি চুল ছিল এবং বাবরি চুলগুলো কি দিয়ে একটা ফেটি বা একটা কি দিয়ে কাপড় দিয়ে তার চুলগুলো বাঁধা ছিল। এগুলো কিন্তু প্রশ্নের মধ্যে আসতে পারে। এগুলো হচ্ছে ওই যে রাতের মধ্যে যে চরিত্রগুলো ছিল আর কি। তারপর আরও কতগুলো আছে, যেমন ও বাবা ঠাকুর, ও ঘোষ মশাই, ও জনার্দন, ওগু কানুরমা, বিপিন বংশী। এটা কখন? এটা যখন হচ্ছে ওদের মধ্যে তর্কাতর্কি হয়, তর্কাতর্কি এক পর্যায়ে আসে কিন্তু ওরা কাটারি আনে, তারপর বটি নিয়ে আসে, তখন কিন্তু যে যে মারমুখী পরিস্থিতি তৈরি হয়, তখন কিন্তু মাসি পিসি বই পইয়ে এই নামগুলো তাদের তাদের প্রতিবেশীর এই নামগুলো বলে থাকে। এখানে হচ্ছে ছয়জনের নাম আছে। এটা সম্ভবত জাহাঙ্গীরনগরে একটা প্রশ্ন আসছিল, তো এখানে কয়জনের নাম দেওয়া আছে, এখানে হচ্ছে ছয়জনের নাম দেওয়া আছে এবং এগুলো তোমরা সিরিয়ালি একটু আত্মস্থ করার চেষ্টা করবা। সেটা কি, প্রথম হচ্ছে ও বাবা ঠাকুর, তারপর ও ঘোষমশাই, তারপর ও জনার্দন, ওগু কান্দুরমা, বিপিন বংশী, মোট ছয়জনের নাম এখানে দেওয়া আছে। তারপর একদম লাস্ট হচ্ছে সোনাদের ঘর এবং মেয়ে। সোনাদের ঘরের প্রসঙ্গটা কি বা প্রেক্ষাপটটা কি, ওরা তো কি করে, ডাকাডাকি করে, ডাকাডাকি করে বাবা ঠাকুর বা ঘোষমশাই এরা সবাই যখন আসে, এই কানাই চৌকিদাররা কি যায়, পালিয়ে যায়। কিন্তু পালিয়ে ওরা পালিয়ে গেলেও কিন্তু তাদের ভয় কাটে না, মাসি পিসিদের ভয় কাটে না। তারা ভয় করে যে যদি আবার এসে আমাদের ঘর তো জ্বালিয়ে দেয়, তখন কিন্তু সেই বইয়ে তারা কিন্তু কাঁথা কম্বল এরকম বিছিয়ে রাখে। সেটা কোথার থেকে বইটা উৎপত্তি হয়েছে, সেটা হচ্ছে সোনাদের ঘর থেকে। সোনাদের ঘরের কি হয়, সোনাদের ঘরের যে একটা মেয়ে ছিল, ওই মেয়েটাকে যখন ওই যে গোকুল বা এরকম বা যে গুন্ডা ফান্ডারা যখন কি করতেছিল, জ্বালাচ্ছিল, তখন কুটুম বাড়িতে পাঠিয়ে দেয়। সোনাদের ঘর থেকে তাদের মেয়েটা কুটুম বাড়ি বা আত্মীয়দের বাড়িতে পাঠিয়ে দেয়। কুটুম বাড়ি অর্থ হচ্ছে আত্মীয়র বাড়ি। আত্মীয়র বাড়িতে পাঠা দেওয়ার কারণে তারা রেগে গিয়ে যারা গুন্ডা সান্ডা ছিল তারা কিন্তু সোনাদের ঘরটাকে কি দেয়, জ্বালিয়ে দেয়। সেই বই থেকে কিন্তু এই মাসি পিসি ঘরের মধ্যে কি সমস্ত আগুন নিবানোর সমস্ত যুদ্ধ বা আগুন নিবানোর সমস্ত সরঞ্জাম কিন্তু লাগিয়ে রাখে। যা যে কম্বল ছিল কম্বলটা ভিজিয়ে রাখে, তারপর আরও বিভিন্ন কি নেয়, মানে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেয়। এই ছিল কিন্তু মাসি পিসির কি চরিত্র বিশ্লেষণ। হয়তো সম্ভবত আর চরিত্র নেই। তাহলে আমরা এক একটু রিক্যাপ করি। প্রথম হচ্ছে মাসি পিসি, তারপর আহ্লাদি হচ্ছে মেয়ে প্রধান চরিত্র, তারপর জগু তার জামাই, জগুর বন্ধু কৈলাস, কৈলাসের সাথে কাজ করেছিল বুডুর রহমান, বুডুর রহমানের একজন মেয়ে ছিল। তারপর এই কৈলাস আর বুডুর রহমান হচ্ছে মাথায় কর তুলে দিচ্ছিল, কয়জনের মাথায়, তিনজনের মাথায়। আহ্লাদির কে কে ছিল, আর আহ্লাদির বাবা মা ছেলে, আহ্লাদির বাবা মা এবং তার একজন ভাই ছিল। তারপর হচ্ছে গোকুল, গোকুলের কয়েকজন মানুষ ছিল, সেটা হচ্ছে কানাই চৌকিদার, কানাই চৌকিদারের সাথে তিনজন পেয়াদা ছিল, দারোগা বাবু ছিল, আরেকজন হচ্ছে সরকার বাবু, যার সাথে কিন্তু বাজারে গিয়ে বাজার তোলা নিয়ে ঝগড়াঝাটি হতো। তারপর হচ্ছে কাঁঠাল গাছের ছায়ায় কজন ছিল, কাঁঠাল গাছের ছায়া হচ্ছে তিনজন, তাদের বৈশিষ্ট্য কি, গুন্ডা সাধু এবং হচ্ছে বৈদ্য বা কবিরাজ উসমান। তারপর হচ্ছে ছয়জন, তারা যখন ডাকাডাকি করে, মাসি পিসিরা রাতের মধ্যে ডাকাডাকি করে, তখন কিন্তু ছয়জনের নাম ধরে ডাকি করে, সেটা হচ্ছে বাবা ঠাকুর, ঘোষমশাই, জনার্দন, অগু কানুরমা, পিনি, বিপিন এবং হচ্ছে বংশী। তারপর হচ্ছে সোনাদের একটা ঘরের একটা প্রসঙ্গ পাওয়া যায় এবং তাদের একটা কী ছিল, মেয়ে ছিল। আশা করি সব চরিত্র বিশ্লেষণ করা হয়েছে। Thank you.